Good morning আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা class 3 অর্থাৎ তৃতীয় শ্রেণীর উইংস পার্ট ওয়ান বইয়ের রিভিশন লেসনের একদম শেষ ক্লাস করব, অর্থাৎ অ্যাক্টিভিটি থার্টিন আর ফোরটিন আমাদের বাকি আছে, আমরা সেই নিয়েই আলোচনা করব এবং তার সাথে একটি রাইম আছে, অর্থাৎ পেজ নাম্বার টেন থেকে ইলেভেন পর্যন্ত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো এখানে অ্যাক্টিভিটি থার্টিনে বলা হয়েছে put letters in the circles correctly, অর্থাৎ এখানে যে বৃত্তগুলি রাখা আছে গোলাকার, সেই গোলাকার বৃত্তগুলিতে তোমরা বর্ণ বা অক্ষর রাখো কারেক্টলি সঠিকভাবে, to make the name of seasons, অর্থাৎ ঋতুর নাম তৈরি করার জন্য সঠিকভাবে লেটার বসাও। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো যেটি করে দেওয়া হয়েছে সেটি আছে দেখো autumn, A U T U M N, autumn, অর্থাৎ ডাউন মানে উপর নিচ বরাবর যেটি করে দেওয়া হয়েছে। অটাম মানে তো জানোই শরৎকাল। এরপর দেখো আমরা অ্যাক্রস অর্থাৎ পাশাপাশি মানে লেফট টু রাইটে বাম দিক থেকে ডান দিকে আছে একটি বক্স, সেইগুলো আমরা করি। তো এস দিয়ে দেখো আছে, তো এস এর পরে কি হবে U double M E R, summer. Summer মানে তো জানোই গ্রীষ্মকাল। এরপর আমরা ডাউন অর্থাৎ উপর নিচ বরাবর করব এবং সেটি আছে দেখো এম দিয়ে, অর্থাৎ যেটা হবে আমরা তো জানোই যে এম দিয়ে সিজন মানে মনসুন হয়, তাহলে M O N monsoon, S double O N monsoon. আর মনসুন মানে তো জানোই বর্ষাকাল। এই মনসুনকে আরেকটি নামও ডাকা হয়, সেটি হলো রেনি সিজন, কিন্তু এখানে যেহেতু এম দিয়ে স্টার্ট আছে তাহলে অবশ্যই এখানে মনসুন বানানটাই লিখতে হবে। এরপর একইভাবে আমরা ডাউন অর্থাৎ উপর নিচ বরাবর যেটি বাকি আছে করব এবং সেটি এস দিয়ে আছে। এস দিয়ে তো জানোই সামার ছাড়া আরও একটি ঋতুর নাম হয়, সেটি হলো স্প্রিং, যার বাংলা অর্থ বসন্তকাল। তাহলে স্প্রিং বানান কী হবে S P R I N G, spring. এরপর অ্যাক্টিভিটি ফোরটিন অর্থাৎ চোদ্দো নম্বর অ্যাক্টিভিটিতে বলা হয়েছে fill in the blanks correctly, অর্থাৎ সঠিকভাবে ফাঁকা জায়গাগুলি পূরণ করো। এখানে মোট আটটি এরকম ফিল ইন the blanks দেওয়া হয়েছে। তো চলো শুরু করি। তো দেখো এক নম্বরে বলা হয়েছে my dash can see the big bright sun. See মানে দেখা, তাহলে আমার কি দেখতে পারে যে বড় উজ্জ্বল এই সূর্যটাকে, তাহলে অবশ্যই হবে আমার চোখ দেখতে পায়, তাহলে উত্তরটি হবে my eyes can see the big bright sun, অর্থাৎ আমার চোখগুলি এই বড় সূর্যটাকে মানে বড় উজ্জ্বল সূর্যটাকে দেখতে পারে।
এরপর দুয়ের দাগে বলা হয়েছে my dash can hear the loud drum, অর্থাৎ হিয়ার মানে শোনা। তো এখানে বলতে চাইছে যে আমার কোন জিনিসটা আছে যেটা আমার শরীরে কোন পার্টসটা আছে বা অঙ্গটি আছে যেটি উচ্চৈস্বরের যে ড্রাম বাজে সেই ড্রামের আওয়াজটি শুনতে পাবে। তাহলে অবশ্যই হবে মাই ইয়ার্স, অর্থাৎ my ears can hear the loud drum, অর্থাৎ লাউড মানে উচ্চৈস্বরে, তো আমার কানগুলি উচ্চৈস্বরে বাজা ড্রামের আওয়াজ শুনতে পায়। তিনের দাগে বলা হয়েছে my dash can smell flowers. Smell মানে আগেই বলে দিচ্ছি যে ঘ্রাণ নেওয়া বা গন্ধ অনুভব করা। তো আমার কোন বডি পার্টস আছে বা শরীরের অঙ্গ আছে যেটা ফুলের গন্ধ অনুভব করতে পারবে? অবশ্যই উত্তর হয়ে যাবে my nose can smell flowers, অর্থাৎ আমার নাক ফুলের গন্ধ অনুভব করতে পারে। এরপর দেখো চার নম্বরে বলা হচ্ছে my dash can taste good things. Taste মানে কি স্বাদ অনুভব করা, গুড থিংস মানে কি ভালো জিনিসের। তো আমার কোন বডি পার্টস আছে বা শরীরের অংশ আছে যেটি ভালো জিনিসের স্বাদ অনুভব করতে পারে? তাহলে উত্তর হবে কি my tongue can taste good things. Tongue বানানটা একটু ভালো করে দেখে নেবে, T O N G U E, tongue মানে জিভ। এরপর দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে I have dash hands, অর্থাৎ আমার কতগুলি হাত আছে সেটাই বলতে বলা হয়েছে, অ্যান্ড টেন ড্যাশ, এবং হাতের মধ্যেই থাকা দশটি এমন কি জিনিস আছে তাদের নাম বলতে বলা হয়েছে। তাহলে উত্তরটি হবে কি I have two hands and ten fingers, অর্থাৎ আমার দুটি হাত আছে এবং দশটি হাতের আঙুল আছে। ফিঙ্গার্স বানানটা একটু দেখে নেবে, F I N G E R S fingers. ভেঙে করতে পারো, প্রথমে ফিং বানানটা করতে পারো, F I N G fing ars E R S ars, এইভাবে। এরপর দেখো ছয়ের দাগে বলা হয়েছে I have many dash, অর্থাৎ আমার আছে। আমি আগেই বলেছিলাম যে হ্যাভ অথবা হ্যাজ কোনো জিনিস আছে বা থাকা অর্থে বোঝায়। I have মানে আমার আছে, মেনি মানে অনেক। তো আমার শরীরে কোন জিনিসটা আছে যেটা অনেক আছে গুনতে পারি না, তাহলে অবশ্যই হবে কি I have many hairs. Hair বান দেখে নেবে, H A I R S hairs, অর্থাৎ আমার অনেক চুল আছে। এরপর দেখো সাতের দাগে বলা হয়েছে the colour of my dash is black, তাহলে উত্তরটি হবে যে the colour of my hair is black, অর্থাৎ আমার চুলের রং হয় কালো। এরপর আটের দাগে বলা হয়েছে I have two dash and two dash, অর্থাৎ আমার আছে দুটি, দুটি করে কি আছে, তাহলে উত্তরটি হবে যে I have two hands and two legs, অর্থাৎ আমার দুটি হাত এবং দুটি পা আছে। এছাড়াও তোমরা বলতে পারো I have two ears and two eyes, অর্থাৎ আমার দুটি কান এবং দুটি চোখ আছে। এরপর দেখো আমরা রিভিশন লেসনের একদম শেষ অংশে চলে এসেছি এবং সেখানে let's rhyme অর্থাৎ চলো এখন ছড়া পড়ার সময়। তো সেখানে কি বলা হচ্ছে দেখো, thirty days have September, April, June and November, অর্থাৎ তিরিশ দিন আছে সেই মাসগুলি হলো সেপ্টেম্বর, এপ্রিল, জুন এবং November. All the rest have thirty one, অর্থাৎ বাকি বা অবশিষ্ট মাসগুলির আছে একত্রিশ করে দিন।
এরপর বলা হচ্ছে excepting February which has twenty eight days clear, অর্থাৎ এক্সেপ্টিং ফেব্রুয়ারি মানে কি না হচ্ছে ফেব্রুয়ারি বাদ দিয়ে, which has মানে যার আছে, টোয়েন্টি এইট ডেজ ক্লিয়ার অর্থাৎ আঠাশটি দিন আছে পরিষ্কারভাবে, and twenty nine each leap year এবং প্রত্যেক অধিবর্ষে উনত্রিশটি করে দিন আছে ফেব্রুয়ারি মাসের। লিপ ইয়ার বলতে এখানে অধিবর্ষের কথা বলা হচ্ছে, যে যেটি কিনা প্রতি চার বছর অন্তর আসে এবং সেই বছরে কি হয় না হচ্ছে দিন সংখ্যা থাকবে পুরো বছরে যে তিনশো ছেষট্টি দিন, এবং নর্মাল বছরগুলোতে কি হয় তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। যেমন ধরো এখন আমাদের দু হাজার পঁচিশ সাল চলছে, এটা একটি সাধারণ বছর মানে ক্লিয়ার একটা ইয়ার, এবং এখানে কি হবে না ফেব্রুয়ারি মাসটা আঠাশ দিনেই শেষ হবে। কিন্তু গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালটি ছিল কি না একটি লিপ ইয়ার ছিল, যেখানে ফেব্রুয়ারি মাসটা টোয়েন্টি নাইন ডেজে শেষ হয়েছিল। এরপর তাহলে আবার কবে টোয়েন্টি নাইন ডেজে ফেব্রুয়ারি শেষ হবে না হচ্ছে দু হাজার চব্বিশ, বললাম প্রতি চার বছর অন্তর, অর্থাৎ দু হাজার চব্বিশের সাথে চার যোগ করলে হয় দু হাজার আঠাশ, অর্থাৎ দু হাজার আঠাশ সালে ফেব্রুয়ারি মাস কিন্তু টোয়েন্টি নাইন ডেজে শেষ হবে। এবং বাকি মাঝের যে বছরগুলো আছে অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে দু হাজার আঠাশের মাঝে মাঝে যে বছরগুলি আছে সেগুলোতে টোয়েন্টি এইট ডেজেই ফেব্রুয়ারি মাসটি শেষ হবে। তো দেখো এখানে আমি একটা ছবি দিয়েছি, তো তোমরা কোন মাস কতদিনে শেষ হচ্ছে সেটা তো সবসময় মুখস্থ করে মনে রাখা সম্ভব নয়, তো ট্রিকের সাহায্যে তোমরা মনে রাখতে পারো। ছবি দেখে দেখো তোমরা একইভাবে কি করবে, তোমাদের লেফট হ্যান্ড অর্থাৎ বাম হাতটিকে মুঠো করবে এবং উঁচু করে দেখো যে আঙুলের দুটি আঙুলের যে মাঝে নিচু অংশটা পাচ্ছ ওই জায়গাগুলোকে কি এবার নিচু ভাবো, প্রত্যেকটা একটা ছাড়া ছাড়া আছে এবং বাকি দেখো আঙুলের সোজা সোজা উঁচু অংশ আছে। তো তোমরা কি করবে, তোমাদের হাতে যে ইন্ডেক্স ফিঙ্গার আছে অর্থাৎ যেটা আমরা বলি যে থাম্ব বা বৃদ্ধাঙ্গুলি আছে, তারপরে যে আঙুলটি আছে, ঠিক আছে, বাংলা যেটাকে আমরা তর্জনী বলি, ঠিক আছে, সেই তর্জনী আঙুলটি থেকে শুরু করবে, ডান হাত দিয়ে গুনবে। তো তর্জনী আছে যেখানটা দেখো সেই আঙুলটিতে তোমরা জানুয়ারি দিয়ে শুরু করো, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি এইভাবে গুনতে থাকবে। তো প্রথমেই বলে দিই যে উঁচু অংশগুলো পাচ্ছ অর্থাৎ আমাদের হাতের আঙুলের সোজা যে উঁচু উঁচু অংশ আছে, তো সেই জায়গাগুলোকে তোমরা একত্রিশ দিনে শেষ হয় এরকম ভাববে, যে মাসগুলি পড়বে সেগুলো একত্রিশ দিনে শেষ হবে, এবং মাঝে যে মানে একটু নিচু অংশগুলো পাচ্ছি ওগুলো ত্রিশ দিনে শেষ হবে, শুধু ফেব্রুয়ারিটি বাদ দিয়ে, ঠিক আছে। তো একইভাবে তাহলে তুমি যদি বলতে থাকো দেখো ছবি দেখে যে জানুয়ারি দেখো উঁচু অংশে পড়ছে তাহলে একত্রিশ দিনে শেষ হবে, একইভাবে ফেব্রুয়ারি নিচুতে পড়বে এবং সেটি আঠাশ বা উনত্রিশ দিন বলাই তো হয়েছে এই কারণে। এরপর দেখো তারপরে আবার উঁচুতে মার্চ, তাহলে একইভাবে সেই জায়গাটা কী হবে একত্রিশ দিনে শেষ হবে। একইভাবে দেখো এপ্রিল নিচুতে পড়বে তাহলে ওটা কী হবে না ত্রিশ দিনে শেষ হবে। এইভাবে তোমরা একইভাবে করতে থাকবে। এবার দেখো January, February, March, April, May, June, July. এবার জুলাই থেকে তোমাদের মনে হতে পারে যে আমরা ব্যাকে কোন দিকে আসবো, ওই জুলাই থেকেই আবার ধরে ব্যাকে আসো, অর্থাৎ জুলাইয়ের পর যেখানটা জুলাই পেলে আঙুলের উঁচু অংশ সেখান থেকেই আবার আগস্ট বলো, তাহলে আগস্ট বলবে, তার একইভাবে ব্যাকে আসবে আগস্টের পর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো এবার আগেই বলে দিয়েছি যে যে মাসগুলো উঁচুতে পড়বে তাহলে একত্রিশ দিনে শেষ হবে। এইভাবে তোমরা এখানে যে রাইমটি আছে রাইমটির সাথে ম্যাচ করে দেখে নিতে পারো। দেখো যে সেপ্টেম্বর, এপ্রিল, জুন, নভেম্বর এগুলো সব কি হচ্ছে না তিরিশ দিনেই শেষ হচ্ছে। তো এভাবেই তোমরা কিন্তু কোন মাস তিরিশ দিনে, কোন মাস একত্রিশ দিনে, কোন মাস আঠাশ দিনে শেষ হয় মনে রাখতে পারো। আমার ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই তোমরা একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করবে আরও নতুন নতুন ক্লাস নিয়ে আসতে। তোমরা যদি Riya Quiz Hub নামের এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, বা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, কারণ পরবর্তীতে চ্যাপ্টার ধরে আমি আরও ক্লাস নিয়ে আসবো, যেটা তাহলে কি না নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারবে। আর পারলে তোমরা এই ক্লাসের লিঙ্কটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, যাতে সকলে উপকৃত হতে পারে। আর এখন পর্যন্ত আমি ক্লাস থ্রির বাটারফ্লাই এবং উইংস পার্ট ওয়ান এই দুই বইয়েরই রিভিশন লেসনের প্রত্যেকটা অ্যাক্টিভিটি আমি একদম ধরে ধরে প্রত্যেকটা বাংলা মানে সহ স্পষ্ট উচ্চারণ করে আমি সমাধান করে দিয়েছি এবং সেগুলোর প্লেলিস্ট ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা ডেসক্রিপশান বক্স থেকে সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ধন্যবাদ, আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো।